আচ্ছা, আমি যদি আপনাকে বলি কি দেবরাজ ইন্দ্র কোনো নির্দিষ্ট দেবতা নন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? করবেন না তো? কিন্তু এটা সত্যি। আগে হ্যাঁ, আমি দেবরাজ ইন্দ্রের কথা বলছি। দেবরাজ ইন্দ্র কোনো নির্দিষ্ট দেবতা নন। আসলে দেবরাজ ইন্দ্র একটি পদ বা উপাধির নাম, যা সময়ের সঙ্গে বিভিন্ন দেবতা ধারণ করেছেন। ভগবান ব্রহ্মার একদিনে দুটি কল্প থাকে। প্রত্যেকটি কল্পে 14টি করে মন্বন্তর থাকে এবং প্রত্যেকটি মন্বন্তরে ভিন্ন ভিন্ন ইন্দ্র থাকেন। বর্তমানে সপ্তম মন্বন্তর চলছে এবং বর্তমান যে ইন্দ্র রয়েছেন তার প্রকৃত নাম পুরন্দর। vishnupurana তৃতীয় অধ্যায়ের প্রথম খণ্ডে প্রথম থেকে নিয়ে সপ্তম ইন্দ্র পর্যন্ত বর্ণনা রয়েছে। একই অধ্যায়ের দ্বিতীয় খণ্ডে অষ্টম থেকে নিয়ে চতুর্দশ ইন্দ্র পর্যন্ত উল্লেখ পাওয়া যায়। এবার একটু রিসার্চ করে আসুন আর কমেন্টে প্রথম ইন্দ্রের নাম লিখে যান। তাছাড়া এই ধরনের ধর্মীয় জ্ঞানের ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।